নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার বজরা ইউনিয়নে গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণের এক শতাংশ কাজে ব্যাপক অনিয়ম ও অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। নামমাত্র মাটি ফেলে প্রকল্পের পুরো টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ স্থানীয় ইউপি সদস্য মফিজ মেম্বারের বিরুদ্ধে। কাজের মান নিয়ে প্রশ্ন তোলায় এলাকাবাসীর সঙ্গে অসৌজন্যমূলক আচরণেরও অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ইউনিয়নের নির্দিষ্ট কিছু নিচু স্থান ও রাস্তায় মাটি ভরাটের জন্য এক শতাংশের তহবিল থেকে প্রকল্প নেওয়া হয়। কিন্তু এলাকাবাসীর দাবি, ইউপি সদস্য মফিজ মেম্বার প্রকল্পের কাজ যথাযথভাবে সম্পন্ন করেননি। গর্ত ভরাটের নামে ছিটেফোঁটা মাটি ফেলে দায় সারা হয়েছে। ক্ষুব্ধ এলাকাবাসী জানান, চলাচলের অনুপযোগী রাস্তা ও নিচু জায়গাগুলো ভরাট না করায় শেষ পর্যন্ত তাঁরা নিজেদের পকেটের টাকা খরচ করে মাটি ফেলতে বাধ্য হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক বাসিন্দা বলেন, সরকারি টাকায় কাজ হওয়ার কথা থাকলেও মেম্বার কাজ না করে নয় ছয় বুঝিয়ে দিচ্ছেন। আমরা প্রতিবাদ করলে উল্টো ধমক খেতে হয়। কাজের মান নিয়ে আপত্তি জানালে ইউপি সদস্য এলাকাবাসীর সঙ্গে দুর্ব্যবহার করেছেন বলেও অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, মাটি ফেলার অনুরোধ জানালে মফিজ মেম্বার উত্তেজিত হয়ে তাদের গালমন্দ করেন এবং সেখান থেকে চলে যান। জনপ্রতিনিধির এমন আচরণে এলাকায় চরম অসন্তোষ বিরাজ করছে। তবে নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন ইউপি সদস্য মফিজ মেম্বার। তিনি বলেন, এক শতাংশ প্রকল্পের কাজ সরকারি নিয়ম মেনেই করা হচ্ছে। একটি স্বার্থান্বেষী মহল আমাকে হেয় প্রতিপন্ন করতে রাজনৈতিকভাবে মিথ্যাচার ও বিভ্রান্তি ছড়াচ্ছে। সরকারি বরাদ্দের সঠিক ব্যবহার নিশ্চিত করতে এবং অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন বজরা ইউনিয়নের সচেতন নাগরিকরা। তাঁরা বলছেন, দ্রুত সরেজমিনে তদন্ত করে কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন।
সরকারিভাবে যে বরাদ্দটা হয়েছে আমাদের এই রাস্তার মাটি ফেলানোর মাটি ফেলানোর জন্য আর কি, ওইটাতে আমাদের তত্ত্বাবধান করছে মফিজ মেম্বার। ওনার তত্ত্বাবধানে মাটি ফেলানো হয়েছে। ফেলানোর পরে দিয়ে মাটি ফেলানো পুরা হয় নাই, যে ওনার ওনার মতো করে ফেলাই গেছে। পরে যে আমরা এলাকাবাসী, আমরা বাড়ির মানুষ, আমরা বলতেছি যে মাটি ফেলানো হয় নাই। ওনারা বলছেন, উনি বলতেছে আমি কি আমার বাপের বাড়ির টাকা, বাপের বাপের দিনে টাকা দিয়ে কি আমি মাটি ফেলামু? যেটা সরকারি বরাদ্দ হয়েছে এটা থেকে আমার নিজের পকেট থেকে আরো বেশি যাইতেছে, আমি এটা এত এই টাকা পাবো কই? এ কথা বলার পরে দিয়ে আমরা আর কয়েকজন মুরব্বী বলছে ওনাদেরকে আপনার বাবার টাকা দিয়ে আপনি ফালান। পরে দিয়ে আমরা সবাই নিজের অর্থায়নে আমরা আবার ফালাইছি। ফলে আমাদের রাস্তাটা দেখতে একবারে অসুন্দর দেখা যায়, আমরা এই কারণে আবার ফালাইছি। সামনে বর্ষাকাল আসতেছে, বর্ষার দিঘির বর্ষাকালে দিঘির পাড় এমনিতে ভাঙি যায়, পানির ঢেউতে এমনি ভাঙি যায়। এই কারণে আমরা সবাই আবার নিজ অর্থায়নে প্রত্যেকটা ঘর থেকে একশো টাকা দুশো টাকা যে যা পারছে দিয়ে আমরা এটা আবার মাটি ফেলায় পূরণ করছি।
এখন আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগটা হচ্ছে যে সরকারের যে বরাদ্দটা হয়েছে ওই বরাদ্দটা যথাক্রমে যে টাকা বরাদ্দ হয়েছে ওই টাকা দিয়ে কাজ করুক, ওনার পকেটের দরকার নেই আমাদের। সরকারের যেটা বরাদ্দ দিয়েছে ওইটাই আমাদের তো, ওইটা দিয়ে কাজ করা দরকার আমাদের।
তো হইলো যে আপনার এই রাস্তাটার কন্ট্রাক্টটা কন্ট্রাক্ট নেওয়ার পরে মেম্বার সাহেবের যে যে মাটিগুলো ফালাইছে এটা ফালানি রাস্তার কাজটা হয় নাই। এরপরে মনে করেন হেরা ফালানি ফালাই যাওয়ার পরে আমরা আমরা টাকা দিছি, আমরা টাকা দিয়ে আমরা এখানে আমরা মাটি ফালাইছি। তারপরও আমরা যতটুকু পর্যন্ত মানে রাস্তাটা আমাদের সীমানা পর্যন্ত আছে ততটুকু পর্যন্ত রাস্তা কোনো কাজে হয় নাই।
এরপর বড় জায়গায়।
আরো অনেকগুলো বাকি, ওই যে আপনার গাইড ওয়ালটা দেখতেছেন না, ওই যে ভিতরে এই গাইড ওয়াল পর্যন্ত আমাদের আগে রাস্তা ছিল, এখন ওই রাস্তা কই? ওই রাস্তা তো নাই।
এই মাটিটা কবে ফেলাইছে?
এই মাটি ফালাইছে অল্প কয়দিন হয়েছে, এক মাস হয় নাই।
আপনারা কবে ফেলাইছেন? আপনারা কবে
এই ওনারা যেদিন ফালাইছে আমরা ওই দিন মানে হেরা যাওয়ার পরে আমরা এদের এদের নৌকাতে ফালাইছি।
আপনারা কেন ফেলাইছেন? আপনারা কেন ফেলাইছেন?
আমরা ফালাইছি, আমাদের হেরা বলতেছে যে এটাকে মনে করেন আমগো বাপের টাকা দিলে আমরা ফালাবো, তো আমরা আমগো বাপের টাকা দিয়ে ফালাইছি। মেম্বার তো তার বাপের টাকা দিয়ে ফালাইবো না। মেম্বার মনে করেন বলে যে হের বাপের টাকা দিয়ে ফালাইবো নাকি? কাজ হলো সরকারি, সরকারি টাকা দিব, তো আপনি বাপের টাকা দিয়ে ফালাবেন কে?
মানে আপনাদের যে পরিমাণ মাটি ফেলাবার দরকার, মাটি ফেলাবার দরকার ছিল না ফেলাইছেন।
না, যতটুকু ফালানো প্রয়োজন দরকার ছিল ওইটা ফালাই নাই।
ভাবে মাটি টাকা আইছে রাস্তা বান্ধাইব। এখন রাস্তা এরা যা কয়টা হালাইছে মাটি ফালাইছে, পরিবর্তে আমরা সবাই টাকা দিই এই রাস্তা মাটি হেলাইছে, এই রাস্তাতে আমরা মাটি হেলাইছি। রাস্তার সীমানা হয়েছে ওই যে ফিলের গাড়াই না, ওই ফিলের পর্যন্ত রাস্তা উঠাইবে, ওয়াল পর্যন্ত রাস্তা আঙ্গ নিজের বসত বাইরের ভিতরে উঠাইছে উঠাইছে। এখন এই আমরা হালাই এই জায়গা ইয়া করছি, সমান করছি, এই মাটি হালাইছে আর এই পর্যন্ত, এই পর্যন্ত। আর এগুলো আমরা হালাইছি, এ আর আর মাটি এগুলো আমরা হালাইছি। টাকা দিয়ে এক ঘর প্রতি একশো টাকা করি আমরা এই মাটি ফালাইছি, বুঝছেন?
মানে আপনারা কখন ফেলাইছেন?
ফালানির পরে পরে সরকারি মাটি ফালাইছে যে সময় মেম্বারে, এই পরিবর্তনে আমরা হেগো পিছন দিয়ে আবার এই মাটি আমরা ফালাইছি, আমরা হেগো ফালানির উপরে ফালাইছি এর, বুঝছেন?
আপনারা কেন ফেলাইছেন? কি লেখে?
আমরা ফালাইছি, ফালানি হয় নাই, রাস্তা ফালানি ফালান হয় নাই, রাস্তা হয় নাই। যে মাটি ফালাইছে এগুলো আবার পানিতে পানি ভাঙি ভাঙি আবার বাড়িতে উঠবো, এই কারণে আমরা হালাইছি। এরে কইছি, হে কইছে আমরা যা হালাই না হালাইছি, আর যাদের লাগবে হেরা হালাক।
এটা কি বলছেন?
মেম্বারে বলছে, মেম্বারের নাম হচ্ছে মফিজ মিয়া।
মেম্বারের নাম কি?
এটা আমাদের আমাদের সীমানাটা আমরা করি, আমাদের সীমানাতে মারি গেল ওই আপনারা আরো স্যার। হ্যাঁ,
এখন এখানে এই সাইডে কি মাটি ফেলাইছে কিনা এবং
না, এই ওয়াল ওই এই ওয়াল আলাদা
উত্তর দিকে মাটি ফেলাইছে,
এটা হালাইছে আর এই সাইডে হালাইছে।
এখানে আমাদের নিজের টাকার মাটি, এখানে আমাদের এখানে মাটি ফালানো হয় নাই। আমরা এগুলা সাফ করে এখানে আমরা নিজের টাকা দিয়ে মাটি কিনে এখানে ফালাইছিলাম।
আমাদের ইউনিয়নের এলাকার মেম্বারের বিরুদ্ধে কিছু কথা বলতেছে। হে এখানে রাস্তা মাড়ি হেলাইছে, হে মাড়ি হেলাইতেছে। এর কইলাম যে আপনারা মাড়ি তো হালানের মাড়ি হয় না, সুন্দর করে আপনারা হালান। এ রুকি রুকি আমগো গার দিকে যায়, আমগো একটা পুরুষ গেছে, নাম হয়েছে মহিল, মহিলার গার দিকে কুদি কুদি গেছে। আমরা মাড়ি হেলাইতাম, আমরা টাকা দিয়ে মাড়ি হেলে হে মেম্বার কিনলে থাকতো। আমগো মাড়ি আপনারা হালান, আমি কোনো হালাইতে পারতাম না। আমি আমি কি আপনাকে বাপের টাকা খাই আর আমি কি আপনাকে টিয়া দিয়ে মাড়ি হেলাই? আপনারা মাড়ি হেলান। এর আচার ব্যবহার এত খারাপ, যে কোনো কাজ হলে এর কাছে যাই হে শুধু কবি গায়, হে শুধু রুকি রুকি গার দিকে যায়। তাহলে হে মেম্বার কিনলে হয়েছে আর হেরে সাপোর্ট কিনলে করুন আমরা। হে টাকাটা খান তো উচিত না, তাহলে রাস্তার কাম যে হে করতে হইতো না, মাটি জানে হে হালাইতে হইতো না, তাহলে তো হে দায়িত্ব নিবার কোনো দরকারই নেই। সরকার দায়িত্ব নিব বা টিউন দায়িত্ব নিব, তাহলে এর দায়িত্ব কেন দেওয়া হইলো? সবাই কইছে আমরা শুনছি এ টাকাটা নিচে নিয়ে মাড়ি হেলে একে যাই হয়েছে, এ তিন লাইছে সুন্দর করতে মাড়ি হেলে দায়িত্ব হে রাঙ্গুনো। তাহলে এ মাড়ি হেলে না কিছু কইতাম গেলে এ কবি গা কবি গান কি এর উচিত? এ তো ইউনিয়নের মেম্বার, এ তো ইউনিয়নের আমি মনে করেন যে দায়িত্বশীল মানুষ, তাহলে তো এ যদি মহিলাদের লগে ব্যবহার খারাপ করে এ তো দায়িত্ব থাকার কোনো দরকারই নেই।
পরিপূর্ণভাবে সরকারি বাজেট দিয়ে রাস্তা বাঁধানো হয়েছে। এই রাস্তায় পাবলিক থেকে কোনো টাকা নেওয়া হয় নাই। যারা বলছে আমি রাস্তা বাঁধাই, এই যে দিঘির ব্রিজের গোড়া থেকে আসেন, সামনে আসেন, সবার সামনে বলেন, সামনে বলি, সবার সামনে।
আচ্ছা আচ্ছা বলেন, এখানে
আমি বলতেছি যারা বলছে আমি এই যে ব্রিজের গোড়া থেকে বজায় সাইজিয়া মসজিদ কর্নার পর্যন্ত সরকারি অনুদান সরকারি বাজেটে ওয়ান পার্সেন্ট টাকা দিয়ে রাস্তা বাঁধানো হয়েছে।
কত লাখ টাকা বাজেট হয়েছে, কত টাকা মাটি ফেলাইছেন, কত পার্সেন্ট দেখা গেছে?
আমি টোটাল দুই লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা পাইছি। কত লক্ষ বাজেট এটা আমি জানি না। আমার এই প্রকল্পের সভাপতি হলো মহিলা মেম্বার, আমার মেম্বার, আর আমি হলাম সেক্রেটারি। আমি নৌকা দিই দিঘির উত্তর পূর্ব ভাট থেকে মাটি আনি, নৌকা করে মাটি পাশে ভালো লেবার দিয়ে রাস্তা বান্ধাইছি। এখানে ব্যক্তি বাড়ি কারো কাছ থেকে একটা পয়সা নেওয়া হয় নাই এবং বাড়ি কোনো লোকে বলতে পারবে না কারো টাকা দিয়ে রাস্তা বাঁধানো হয়েছে। বাড়ি এই যে মুরব্বীরা আছে ওনাদেরকে জিজ্ঞাসা করেন, বাড়ি মহিলা অন্যান্য লোকজন আছে সবারই জিজ্ঞাসা করেন।
যার মাটি পয়জন হয়েছে সেটাও ওইখান থেকে মারি মারি তুলে রাখছে, নিজের সীমানা দিশা।
এখন এরা যে তারা আপনার মাটি ফেলাইবার পরে মাটি ফেলাইবার পরে কিছু লোকে যখন বলছে যে আমি পরিপূর্ণ মাটি ফেলানি এখানে হয়নি, আপনি এখানে আরো মাটি ফেলান, তখন তারা আপনি ওনাদের সাথে খারাপ ব্যবহার করছেন এবং তারা আপনি বলছেন যে আমি আমার বাবার কাছে নাকি টাকা নিয়ে দিবে, এরকম।
আমি কার সাথে খারাপ ব্যবহার, আমি খারাপ ব্যবহার করতে পারবো না। সরকারের বাজেট যা যতটুকু, এর বাইরে কি আমি কাজ করার মতো কোনো কিছু আছে? আমি কি আমার পকেটের টাকা দিয়ে কাজ কর, এটা সরকারের বাজেট যেটুকু যে পরিমাণ আমি ওই পরিমাণ কাজ করছি। কিন্তু আমি তো এখানে এই ধরনের কোনো ব্যাপার না, যারা যেটা যেখান থেকে যা বলছে তত মাটি আমি ফালাই দিছি, যেখান থেকে যত মাটির কথা বলছি আমি তত মাটি ওইখান থেকে ফালাইছি, নৌকা করে আমি ফালাইছি।
হ্যাঁ, তারা মুড়া শোনেন
ভাই, ঠিক আছে।
রাস্তা এখানে।